আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য শার্ট টু পিসের উপরে স্পেশাল অফার নিয়ে। ওয়েস্টার্ন স্টাইলের এই শার্ট টু পিসগুলো আজকে একদমই রিজনেবল অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট। যারা মূলত শার্ট টাইপের মধ্যে পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। খুবই কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে হবে, হাতাটা থাকবে এরকম। আর এখানে দেখেন কলার আছে, হাই নেকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে সেম প্রিন্টই আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলোর মধ্যে আজকে অনেকগুলো প্রিন্ট আসছে যেগুলো খুবই সুন্দর লাগবে আশা করি। এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে। তো প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন অফার পেয়ে যাবেন। দেখেন এই একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ব্ল্যাক বডি এবং হলুদ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে হোয়াইটের ওপরে, দারুণ কিন্তু। প্রত্যেকটা প্রিন্টই ইমপ্রেসিভ, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রিয়েলি কিন্তু সেমই হবে। দেখেন প্রত্যেকটা প্রিন্টই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, নেক্সট ওয়ান, এটাও পেয়ে যাচ্ছেন একই প্রাইসে। দেখেন খুবই সুন্দর, একই ক্যাটাগরির মধ্যে একই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা দেখেন, ওয়াও, সবচেয়ে সুন্দর লাগতেছে এটা পিঙ্ক কালারের মধ্যে, লাক্স গ্লাফির মধ্যে যারা একটু চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ব্রাইটনেস ব্রাইট কালারের মধ্যে এটা আসছে নতুন। প্রত্যেকটা প্রিন্টই আজকে একদমই নতুন আসছে। আর প্রাইসটা থাকবে মাত্র তিনশো আশি টাকা, একদমই কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র তিনশো আশি টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা। প্রত্যেকটার সাথে একটা পায়জামা পাবেন। এগুলোর বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, লং হবে আটত্রিশ চল্লিশের মধ্যে। এটা প্রিন্ট দেখেন, প্রাইস সেম থাকবে অনলি তিনশো আশি টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে পেমেন্ট করতেও পারবেন। প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা। দেখতে পাচ্ছেন এগুলো হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিজনেসের জন্য নেবেন তারা এগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স এবং মার্কেট ডিমান্ড কালেকশন। যার যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে সেটাই আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এখানে প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা। কোয়ালিটিফুল ফেব্রিক্স অ্যালেক্স জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটাই শার্ট বাটনের মধ্যে থাকবে, হাই নেকের মধ্যে থাকবে এবং স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন অ্যালেক্স জর্জেট ফেব্রিক্সের মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন অফার পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে সাইকেল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা প্রিন্টই আজকে যতগুলো প্রিন্ট দেখাইছি প্রত্যেকটা প্রিন্টই সিলেক্টেড করা সুন্দর কালেকশন, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সব ভিজিট করেও দেখে নিতে পারেন আইভি ফ্যাশন থেকে।